হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি দীপান্বিতা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি একটু অন্যরকম, পুজোর বাসনপত্র নিয়েই বসেছি। এগুলো লক্ষ্মী পুজোর জন্য বার করেছি, জানেন এইগুলো অনেক দিনকার বাসনপত্র, সমস্ত কিছু ট্রাঙ্কে তোলা ছিল, ভাবিনি বার করব। তো অনেক দিন ধরেই আমার হাজব্যান্ড বলছে, দেখো তো পুরনো বাসনপত্রগুলো কি হলো, তুমি বার করছো না। তো এটার অবস্থা দেখেছেন, স্ট্যান্ড প্রদীপটার মানে পুরো কালো হয়ে গেছে। তো সমস্ত বাসনপত্রর এমনই অবস্থা। তো এই ভিডিওটা শেয়ার করছি আমি কিভাবে এই বাসনপত্রগুলো চকচকে করে তুলি, তাই নিয়েই আজকের ভিডিওটি। তো অনেকটাই পরিশ্রম করতে হবে, কারণ হচ্ছে এতটাই কালো হয়ে গেছে, শুধু পিতাম্বরী পাউডার দিয়ে ঘষলে কিন্তু হবে না। এটা আগে থেকেই আপনাদের বলে দিচ্ছি। আমি যেভাবে এতটা কালো হয়ে গেলে আমি পরিষ্কার করি যেভাবে, সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। আগের দিন সকালবেলা প্রায় দশটা বাজে, তো লেবুগুলো কেটে নিলাম, চার পাঁচটা লেবু নিয়ে বসেছি আর একটু ভিনিগার নিয়ে বসেছি। তো চার পাঁচটা লেবু কী করলাম, জলের মধ্যে দিয়ে দিলাম, প্রথমে ডুবিয়ে দিলাম, তারপরে লেবুগুলোকে চিপে ওই জলটার মধ্যে দিয়ে দেব। তো তারপরে ভিনিগার দিচ্ছি, চার পাঁচ ছিপির মতো ভিনিগার দিয়ে দিলাম জলটার মধ্যে। তবে জানেন এইটা ছোট ড্রাম, এর মধ্যে আমি জলটা নিয়ে সমস্ত বাসনপত্র ডুবিয়ে রাখার মানে সিদ্ধান্ত নিয়েছিলাম। তারপরে দেখলাম এই ড্রামের মধ্যে ধরবে না, তারপরে করলাম একটা বড় লাল ড্রামের মধ্যে, সেটা আমার আলাদা পরিষ্কারই ড্রাম, মানে এই ড্রামগুলোতেই আমি ড্রাম বা গামলা বলুন, এগুলোতে আমি ঠাকুরের বাসনপত্রই আলাদাভাবে মেজে থাকি, তো আলাদাভাবে আবার তুলেও রাখি। আর এই বাসনপত্রগুলো দেখতেই পাচ্ছেন আমি জলের মধ্যে সমস্তটা ডুবিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটা পরের দিন সকাল পর্যন্ত ওয়েট করব। কারণ এত মানে তাড়াতাড়ি যে দশ পাঁচ মিনিটের এটা কাজ নয়, যেহেতু আপনারা দেখতেই পাচ্ছেন যে কীভাবে কালো হয়ে গেছে। অনেক দিন আমি নামাইনি, মানে বাসনপত্রগুলো অনেক দিন তোলা ছিল। এবার মাঝে মধ্যে আমার একটু মানে এই ঠাকুরের বাসনপত্রের প্রতি আলাদাই আমার আকর্ষণ আছে, আমি কিনতে থাকি। তো তারপরে আর কখনো মনে হয়নি যে বাসনপত্রগুলো নামাই। আর এই প্রদীপটার অবস্থাটা আপনি দেখুন, আমি পরিষ্কার করার পরেও দেখাবো, আগে তো দেখিয়ে দিলাম। প্রদীপটা পুরো কালচিটে পড়ে গেছে, কি অবস্থা। তো নেক্সট দিন সকালবেলা দেখাচ্ছি জলটা কিভাবে নিচের দিকটা সবুজ টাইপের হয়ে গেছে, মানে এই থালা বা বাটি ঘটির মধ্যে যে কষটা ছিল সেটা থিতিয়ে জলের নিচের দিকে পড়ে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা যেভাবে কালো হয়েছিল একটু হলেও কিন্তু পরিষ্কার হয়েছে। এবার হাত দিয়ে ঘষলে কষটা হাতে উঠে আসছে। এরপর নিলাম পিতাম্বরী পাউডার এবং নিয়েছি পাকা তেঁতুল, আর নেব কিছুটা বালি। তো পাকা তেঁতুলটা আমি একটু একটা বাটির মধ্যে গুলে নিচ্ছি, নিয়ে সমস্ত বাসনপত্রে আমি কিন্তু লাগিয়ে দেব।
তো এইভাবেই আমি কিন্তু ঠাকুরের বাসনপত্র, পুরনো বাসনপত্র মাজা ধোয়া করে থাকি। তবে জানেন তো, পরিষ্কার করছি ঠিকই কথা, আপনারা যারা হাতের মায়া করেন, হাতের মায়া বলতে হাতে তো প্রচণ্ডভাবেই হাত দিয়ে মানে প্রেশার দিয়ে মাজতে হবে, তো ফলে হাতের যদি মায়া করেন, হাতে তো আমার সারা দিন জ্বালা জ্বালা করেছে, মানে প্রেশার দিয়ে ধরুন তিন চার ঘন্টা বসে বসে, আমি শুধু নয় আমার হাজব্যান্ড ওদিকে আছে, সেও আমার সঙ্গে সমানভাবে কিন্তু একইভাবে আমার বাসনপত্র পরিষ্কারে হেল্প করছে। কারণ আমি একলা আমার পক্ষে এত বাসনপত্র মাজা সম্ভব হয়ে ওঠেনি, কারণ একইভাবে কনস্ট্যান্ট আমি করে যাচ্ছি। শুধু আমি আগের দিন সকালবেলা বাসনপত্র যেগুলো ভিজিয়েছিলাম তাতে আমার হাজব্যান্ড কোনোভাবেই হেল্প করতে পারেনি, কারণ সে অফিসে গেছিলো। তো আমি পরের দিন সকাল থেকে আরও বাসনপত্র আমাকে বার করতে হয়েছে, সেগুলোও মাজা ধোয়ার ব্যাপার আছে, কোনটা কোন কাজে লাগবে লক্ষ্মী পুজোর কাজে। এটা অ্যাকচুয়াল লক্ষ্মী পুজোর মানে আগে ভিডিওটা আমার করা, তো আপনাদেরকে পাবলিশ করা হয়নি। তো আপনাদের বলেইছিলাম যে আমি পরে আস্তে আস্তে ধীরে ধীরে আমি এডিট করব এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি প্রথমে থালাটা বালি এবং তেঁতুলটা ঘষে নিয়েছিলাম, বালি দিয়ে এবং একটু সাবান দিয়ে আমি ঘষে মেজে নিচ্ছি। তারপরে শেষে আমি পিতাম্বরী পাউডার দেব। তো এইভাবে ঘষতে হবে, বেশ প্রেশার দিয়ে ঘষলে হাত দিয়েই করতে হবে, কারণ কসবাইট দিয়ে আমি এখন করছি, কিন্তু যখন পিতাম্বরী পাউডার দিয়ে করব, তো আপনাদের দেখাচ্ছি বালি দিয়ে আর সাবান দিয়ে ঘষতেই আপনি দেখতে পাচ্ছেন যে কিভাবে চকচক করছে। এরপরে পিতাম্বরী পাউডার দিলে আরও চকচক করবে, দেখতে পাচ্ছেন? উপরটা আর নিচটা ধুয়ে একটু দেখিয়ে দিলাম। তো এরপরে থালাটাও আমি বেশ ঘষে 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 তুলব। তো এইভাবে প্রেশার দিয়ে করলে কিন্তু দোকানে আর পালিশ করতে দেবার প্রয়োজন হয় না। আমরা যদি একটু পরিশ্রম করতে পারি, মানে ঠাকুরের থালা বাসন বলুন বা পিতলের মা লক্ষ্মী বা পিতলের অনেকের বাড়ি গণেশ থাকে, একটু যদি বাড়িতে পরিশ্রম করা যায় তো নিজের বাসনপত্র বা নিজের জিনিসপত্র আমরা নিজেরাই যত্ন নিতে পারি। তো এইভাবেই ঘটিটাও মেজে নিচ্ছি। তবে এই ঘটিটা জানেন পুরীর ঘটি, অনেক দিন আগেকার ঘটি, মানে কি বলবো বহু আগেকার ঘটি। এটা আমার শ্বশুরবাড়ি থেকেই পাওয়া, মানে উত্তরাধিকার সূত্রে যেগুলো আমার পাওয়া সেগুলোই আমার তোলা ছিল। আমি ভেবেছিলাম আর নামাবো না, কারণ এইসব বাসনপত্র কি বলুন তো অমূল্য সম্পদ, মানে কি বলবো এখন পিতল কাঁসা আমি কিনি, কিন্তু আগেকার পিতল কাঁসার সঙ্গে এখনকার পিতল কাঁসার অনেকটা ফারাক। মানে আমি দেখি আগেকার কাঁসাগুলো কত চকচকে, একটু ধুয়ে মেজে নিলে কত সুন্দর থাকে, কিন্তু এখনকার কাঁসাও আমি কিনে দেখেছি বিস্তর ফারাক বলে আমার মনে হয়। আমি জানি না আপনারা কেউ বুঝতে পারেন কি না।
তো যাই হোক, ওই জন্যই আমি করি কি না, যেগুলো আমার আগেকার বাসন সেগুলো আমি তুলে রাখারই চেষ্টা করি, কিন্তু তুলে রাখতে রাখতে যে এরকম কালশিটেটা পড়ে যাবে সেটা আমি বুঝতে পারিনি যে এতটাই কালো হয়ে যাবে। তো যাই হোক, আবার তো মেজে ধুয়ে চকচকে করে নিলাম, যতই কালো হোক আর যাই হোক, আমি জানি আমি একটু পরিশ্রম করলেই আবার ঝকঝকে তকতকে করে ফেলতে পারবো। তো এরপরে নিচ্ছি পিতাম্বরী পাউডারটা। তো পিতাম্বরী পাউডারটা দিয়ে ঘষতে থাকবো হাত দিয়ে, হাতের মধ্যে দেখবেন কালো কষ উঠে আসবে। ওইদিকে আমার হাজব্যান্ডও পিতাম্বরী পাউডার দিয়ে ঘষছে, কারণ একলা হাতে করতে গেলে অনেকটাই সময় লাগবে, অনেক বাসনপত্র তো। তো তাই আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলেই করছি। তো এইদিকে ঘষে নিচ্ছি আর আপনাদের হাতটা মাঝে মধ্যে দেখাচ্ছি যে কিভাবে কালো কালো কষ উঠে আসছে। তো যাই হোক, একবার ধুয়ে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে চকচকে করে ফেললাম। তো আপনাদের একটু শেয়ার করলাম এই কারণেই, অনেকেই চান যে একটু কালো হয়ে গেছে তাহলে দোকানে দিয়ে দিই। আমার হাজব্যান্ডও বলেছিল যে এত পরিশ্রম করতে হবে না, দোকানে দিয়ে দিই পালিশের জন্য। কিন্তু ভাবলাম যে একবার ট্রাই করে তো দেখি পারি কি না চকচকে করতে। তো তারপরে দেখলাম বসে একটু হয়তো পরিশ্রম হলো, কিন্তু নিজের বাসনপত্র নিজে যখন মেজে ধুয়ে চকচকে করে ফেলতে পারলাম তখন না নিজের মনের মধ্যে বেশ খুশি খুশিই লাগছিল, বেশ ভালোও লাগছিল যে না, মাকে আমি নিজে বাসনপত্র এবছর পরিষ্কার পরিচ্ছন্ন প্রতি বছরই করি, তবে এবছরের পরিশ্রমটা একটু বেশিই হলো। সে যাই হোক, বেশ ভালোই লাগছে আমার। তবে জানেন, মানে দুর্গাপুজোর পরপর একটু অসুস্থ হয়ে গেছিলাম, ভাবছিলাম যে লক্ষ্মী পুজোটা কীরকম যাবে। তো ঈশ্বরের ইচ্ছা ছিল জানেন, আমি প্রায় দুদিনের মধ্যে কীভাবে যে সুস্থ হয়ে গেলাম নিজেও বুঝতে পারলাম না। মায়েরই ইচ্ছা, মাই সব আমাকে দিয়ে করিয়ে নেন। তবে ওনার ইচ্ছাতে যেন আমি ভালো থাকি সারা বছর, এবং আপনারাও সকলে ভালো থাকবেন মায়ের ইচ্ছায়। আমি সবসময় মায়ের কাছে বসে এটাই বলি যে মা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো এবং আনন্দে রেখো। কারণ নিজের ভালো চাইতে চাইতে আমরা কখন যে মায়ের চাওয়া পাওয়াগুলোই ভুলে যাই। মায়ের কাছে বসে কখনো আমরা কি বলি যে মা তোমার কি চাই, সেটা কিন্তু বলি না। কিন্তু আমরা যখন পুজো করি বসে বসে বলি যে মা সংসারে শান্তি দাও, সুখ দাও, অর্থ দাও, যার যেটা চাওয়া পাওয়া আছে, ছোট ছোট চাওয়া পাওয়া আছে সেগুলো আমরা চেয়ে থাকি। কিন্তু মাকে কখনোই বলি না যে মা তোমাকে আমি কি দেবো। কিন্তু আমি কিন্তু যখন পুজো করতে বসি মায়ের কাছ থেকে চাই কম, মানে আগে কী করতাম, আগে বুঝতাম না, তখন বলতাম, এখন বলি না যে চাইলেই বোধহয় মা কিছু দেয় না, না চাইলেই বোধহয় মা সবাইকে সব কিছু পূর্ণ করে দেয়।
তো এবছরের মা লক্ষ্মীর পুজোটা যেন সবার বাড়িতেই খুব ভালো কাটুক, আনন্দে কাটুক এবং আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর ভিডিওটি যদি আরও একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই জানাবেন এবং আপনারা যদি আপনাদের বাড়িতে এরকম বাসনপত্র অনেক দিনকার থেকে থাকে তো আপনারা অবশ্যই ট্রাই করবেন, আমি যেভাবে ট্রাই করলাম। তো আশা করছি আপনাদের বাসনপত্র এরম ঝকঝকে তকতকে হয়ে উঠবে। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। আজকের মতো টাটা।